একাত্তরতম নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন উপলক্ষে রক্তদান শিবির ও বিশেষ আলোচনা সভার আয়োজন পূর্ব বর্ধমানের ভাতারের সাহেবগঞ্জের এক নম্বর আঞ্চলিক সোচালিদা সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে। রক্তদান জীবনদান, রক্ত সংকট মেটানোর লক্ষ্যে দীর্ঘ কয়েক বছর ধরেই ভাতারের সাহেবগঞ্জ এক নম্বর আঞ্চলিক সমবায় সমিতির উদ্যোগে রক্তদান শিবির সহ নানান সামাজিক কর্মকাণ্ডের আয়োজন করে থাকেন। এবছরও নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন উপলক্ষে ষাটজন রক্তদাতা তাদের অমূল্য রক্ত স্বেচ্ছায় দান করেন। এই মহতী শিবিরের উদ্বোধন করেন ভাতার বিধানসভার বিধায়ক মানগোবিন্দ অধিকারী। ছিলেন ভাতার পঞ্চায়েত সমিতির সহসভাপতি বাসুদেব যশ, বর্ধমান বিভাগের সিডিও সিন্ধু কুমার বিশ্বাস, ভাতার ব্লকের C I Prosenjit Das, Bardhaman central cooperative bank শাখার আধিকারিক পিনাকি ব্যানার্জি, স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান রঞ্জিত মল্লিক, সমবায় সমিতির ম্যানেজার অজয় কুমার মুখার্জি, কোষাধ্যক্ষ উত্তম ঘোষাল সহ অন্যান্যরা। জানা গেছে, ভাতারের সাহেবগঞ্জ এক নম্বর আঞ্চলিক কৃষি সমবায় সমিতির সদস্য সংখ্যা প্রায় দু হাজার। এই সমবায় সমিতির উদ্যোগে প্রায় চার হাজার গ্রাহককে ব্যাংকিং পরিষেবা দেওয়া হয়। কৃষাণ ক্রেডিট লোন, স্বল্প মূল্যে কৃষকদের ধান কাটার কাজে ব্যবহৃত হারভেস্টার বেসিন সরবরাহ, স্বল্প মূল্যে সাবমার্সেলের জল সরবরাহ, স্বল্প সুদে কৃষি লোন, শস্য বীমা প্রকল্পের সুবিধা, কৃষি যন্ত্রপাতি প্রদানের মতো নানান সরকারি পরিষেবা দেওয়া হয়। আগামী দিনের কৃষকদের স্বার্থে এই সমবায় সমিতির উন্নয়নকে আরও উন্নতি করার বার্তা দেন সমবায় সমিতির ম্যানেজার অজয় কুমার মুখার্জি। পাশাপাশি একাত্তরতম নিখিল ভারত সমবায় সপ্তাহ উপলক্ষে সমবায় সমিতির সভাকক্ষে গ্রাহকদের নিয়ে একটা আলোচনা সভার আয়োজন করা হয়। গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করার লক্ষ্যে সরকারি নানান পরিষেবা, সমবায় সমিতির ভূমিকা গ্রাহকদের সামনে তুলে ধরেন উপস্থিত অতিথিরা। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin tv.
আজকে সাহেবগঞ্জ এক নম্বর আঞ্চলিক সোসাইটি সমবায় সমিতি, এখানে সমবায় সমিতি দিবস আজকে।
কি চলছে এখানে?
এখানে সেই উপলক্ষে এদের রক্তদান শিবির আছে এবং বিভিন্ন রকম অনুষ্ঠান আছে। দুপুরের পর অনুষ্ঠানটা শুরু হবে।
এই উদ্যোগটা আপনি কী নজরে দেখছেন?
এখন এই উদ্যোগটা সাধারণ মানুষের মধ্যে একটা ভালো উদ্যোগ। একটা সমবায় সমিতি যে উদ্যোগ নিচ্ছে সেটা তো সবারই মধ্যে প্রচার হবে। এখানে অনেক মহিলা রক্ত দিতে এসছে, আমি দেখলাম ভালো রক্ত অবশ্য।
রক্ত যারা কেমন উৎসাহ দেখলেন এখানে?
এরা ষাটটা দেবে, পঞ্চাশটা দেবে, ষাটটা হবেই, এটা বেশিও হতে পারে।
যারা রক্ত দান করছেন তাদের উদ্দেশ্যে কী বলবেন?
তাদের উদ্দেশ্যে তারা ভালো থাকবে, সুস্থ থাকবে। রক্তদান মহৎ কাজ, তারা সুস্থ থাকবে সবাই।
দেখুন, বলতে গেলে একটু এই যে বর্তমান পরিস্থিতিতে সারা বাংলায়, বিশেষ করে বাংলায় মুখ্যমন্ত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি হচ্ছেন একটা মানবিক মুখ্যমন্ত্রী। সেই মানবিক মুখ্যমন্ত্রীর আদর্শটা আজকে কিন্তু একটা জায়গায় সীমাবদ্ধ নয়, সর্বস্তরে গ্রাম বাংলায় ছড়িয়ে পড়েছে। এই জায়গাটায় এই যে রক্তদানের কথা দেখছেন, এটা কিন্তু একটা মানবিক কাজ।
মানবিক কাজ, এই মানবিক কাজ তখনই সম্ভব হয় যখন মানবিকতার বিকাশ ঘটে। তো আজকে কিন্তু বাংলায় সেই মানবিকতার বিকাশ ঘটেছে। শুধু এই সমবায় সমিতি নয়, এটা আপনি প্রতি মুহূর্তেই দেখতে পাবেন বিভিন্ন জায়গাতে রক্তদান শিবির হচ্ছে, কোথাও দেখা যাবে প্রতিবন্ধীদের সেবামূলক কাজ হচ্ছে, কোথাও দেখা যাবেন কেউ একজন মুমূর্ষু রুগী পাশে দাঁড়িয়ে তাকে এগিয়ে মানে চিকিৎসা যাতে পায় তার পরিষেবা এলাকার মানুষ দিচ্ছে। এটা মানবিকতার বিকাশ ঘটেছে আমি বলবো।
এটা ভাতার ব্লকের সাহেবগঞ্জ এক নম্বর আঞ্চলিক সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের একাত্তরতম নিখিল ভারত সমবায় সপ্তাহ উপলক্ষে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে।
কত বছর ধরে এই রক্তদান শিবির চলছে?
এটা পঞ্চাশ বোতলের কথা বলা আছে, ষাট বোতল হয়ে যাবে মনে হচ্ছে।
কত বছর ধরে করছেন এই ধরনের কর্মসূচি?
এটা আমরা বহুদিন যাবৎ করে আসছি, হ্যাঁ, দু হাজার সাল থেকে করে আসছি এই ধরনের।
বিগত দু হাজার সাল থেকে করি
এই ধরনের উদ্যোগ নেওয়ার কারণ কী?
এই ধরনের উদ্যোগ হচ্ছে যে কোঅপারেটিভের মধ্যে থেকে যে আমরা এই সামাজিক এইরকম কর্মকাণ্ড করতে পারি, সেইটা প্রচার একটা, যে এইরকম ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আরও কিছু এইরকম ধরনের কাজ কোঅপারেটিভের মাধ্যমেও করা যায়।
এবং যাতে রক্ত দিতে পারি এলাকার মানুষরা যাতে।
উৎসাহ কেমন রয়েছে রক্তদানের?
উৎসাহ খুব ব্যাপক উৎসাহ আছে। আমাদের মাননীয় বিধায়ক একটু আগে এসেছিলেন, উনি উদ্বোধন করে গেছেন আমাদের এই অনুষ্ঠান।
আমাদের যে কোঅপারেটিভ সদস্য আছেন, শুধু সদস্য নয়, সর্বোপরি যত এলাকার আমাদের ভাতার ব্লকের যত গ্রাম আছে ম্যাক্সিমাম গ্রামকে আমরা কভার করার চেষ্টা করি। চাষিদিকে আমরা ন্যায্য মূল্যে সার দিই। চাষিদিকে আমাদের একটা নিজস্ব সিড উৎপাদন কেন্দ্র আছে, সেখান থেকে সিড সরবরাহ করি। আমাদের একটা ভার্মি কম্পোস্ট আছে, সেখান থেকে আমরা চাষিদিকে নিয়ে সেই ভার্মি কম্পোস্ট সাপ্লাই দিই। আমাদের সাতচল্লিশটা মিনি সাবমার্সিবল আছে, সেই সাবমার্সিবলের মাধ্যমে চাষিদিকে নিয়ে প্রায় আঠারোশো বিঘে জমিতে জলসেচ দিচ্ছি এবং খুব মিনিমাম মূল্যে, যেটা চাষির ক্ষমতার মধ্যে থাকবে, যাতে সমিতিও মরবে না, চাষিও মরবে না, এইভাবে আমরা পরিষেবাটা দিয়ে আসছি। আমরা চাষিদিকে নিয়ে ন্যায্য মূল্যে পেস্টিসাইডও দিচ্ছি, সার দিচ্ছি, বীজ সংগ্রহ করছি। আমরা কিষাণ ক্রেডিট কার্ড লোন দিচ্ছি সেভেন পার্সেন্ট হারে, সাত শতাংশ হারে, যেটা চাষিরা সময় মতো শোধ করলে থ্রি পার্সেন্ট সুদ আবার নাবার্ড থেকে ফেরত পাচ্ছেন, সেই পরিষেবাটাও আমরা দিয়ে আসছি। আমাদের।
আমরা মূলত সমবায় সমিতি প্রান্তিক মানুষকে নিয়ে আমরা কাজ করি। প্রান্তিক মানুষের আর্থসামাজিক যে ব্যবস্থা, সেটার উন্নয়নে সমবায় সমিতি কাজ করে চলেছে। আমাদের প্রান্তিক মানুষের কৃষি ঋণ থেকে শুরু করে এবং কৃষকের চাষাবাদ সংক্রান্ত যত উপকরণ আছে তা আমাদের এই সমবায় সমিতি থেকেই সরবরাহ করা হয় এবং আমরা যাতে ভবিষ্যতে চাষিরা কোনো রকম দুর্ভোগে না পড়ে তার জন্যে আমরা চাষিদের ওই সমবায়ের যে ঋণ ব্যবস্থা তার সরলীকরণ করা হয়েছে। এছাড়া তাদের যে ইন্স্যুরেন্স যেটা, সেটাও আমাদের তরফ থেকে অত্যন্ত সুন্দরভাবে দেখা হয়, যাতে সমবায় সমিতিগুলো কোনো সমস্যায় না পড়ে।
নিখিল ভারত যে সমবায় সপ্তাহ পালন করেন, আজকে শেষ দিনে এসে কতটা সফল এবং কেমন সাড়া পেলেন?
নিখিল ভারত সমবায় সপ্তাহের ব্যাপারে বলবো, এটা আমাদের অত্যন্ত সাফল্য হয়েছে। এই কারণে সমবায় সমিতি উত্তরোত্তর যে শ্রীবৃদ্ধি হচ্ছে তা আমাদের এই সমবায় সমিতি সমবায় নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপনের মাত্রা দেখে আমরা বুঝতে পারি এবং আমরা সাফল্যের সঙ্গে এই দাবি করতে পারি যে আমাদের সমবায় সমিতি ভবিষ্যতে একটা দিশা দেখাবে মানুষের অর্থনৈতিক পরিকাঠামো উন্নয়নে।
গ্রামীণ যে কৃষকরা তারা ক- মানে কোন কোন বিষয়ের উপর উপকৃত হন এবং কী কী পরিষেবা আপনাদের এই আহ, সমবায় সমিতির মাধ্যমে দেওয়া হয়?
কৃষি ঋণ মূলত আমরা কৃষি ঋণ দিই এবং কৃষকদের কৃষি সংক্রান্ত যাবতীয় যে উপকরণ, ফার্টিলাইজার এবং অন্যান্য যে ইনপুট আমরা দিই, সেগুলো থেকে কৃষকরা ভীষণভাবে উপকৃত হয় এবং তার জন্য কৃষকরা দূরে কোথাও যেতে হয় না, সমবায় সমিতি থেকে এসে সেই উপকারটা তারা পেয়ে যান।